শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 6/8/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এদের যে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু গতকালই বেরিয়েছিল। তো এর পরিপ্রেক্ষিতে মার্কেট কীরকম রিয়াকশন দেয় সেটা কিন্তু সেরকম সুযোগ পায়নি, কারণ মার্কেট কিন্তু পুরোপুরি বিয়ারিশ মোডে ছিল গতকাল। আর কিছু রেজাল্ট বেরিয়েছে গতকাল মার্কেট ক্লোজ হওয়ার পর। তো আজকের ডেটে যদি আপনি দেখেন এখন 9টা বেজে 11 মিনিট, মানে মার্কেট প্রি ওপেন মার্কেট হয়ে গিয়েছে। তো মার্কেট কিন্তু মোটামুটি পজিটিভে খুলেছে, 0.56%-এর মতো পজিটিভ। নিফটি 50-কে যদি দেখেন 134 পয়েন্ট আর কি গতকালের ক্লোজিংয়ের চেয়ে, গতকালের ক্লোজিং ছিল 24,055, সেখান থেকে 24,089-এ খুলতে যাচ্ছে মার্কেট। তো যাই হোক, আজকের ডেটে এই পজিটিভিটিটা ধরে রাখতে পারে কি না সেটাই দেখার। তো এই ভিডিওতে চারটে কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব, যার ফিনান্সিয়াল রেজাল্টগুলো গতকালই বেরিয়েছিল। তো দেখে নেব সেই কোম্পানিগুলোকে। তো প্রথমে যে কোম্পানিটি ফিনান্সিয়াল দেখে নেব সেটা হচ্ছে Paras defence space technology limited, যেটা কিন্তু গতকাল মার্কেট প্রায় প্রত্যেকটা স্টকই নেগেটিভে শেষ করা সত্ত্বেও এই কোম্পানি কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছিল, কারণ মার্কেট চলাকালীন এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছিল এবং এর ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটে ভালো রকম একটা পজিটিভিটি দেখা গিয়েছে। মানে ভালো বলতে 3%-এর ওপর কিন্তু পজিটিভিটি দেখিয়েছে গতকাল। আর এই 3%-এর পজিটিভিটি গতকাল মানে 10%-এর পজিটিভিটির চেয়েও বেশি আর কি, এরকম পরিস্থিতি ছিল কালকে মার্কেটে। তো যাই হোক, এর ফিনান্সিয়াল রেজাল্টটা কী এমনটা এলো দেখুন। তো কোয়ার্টারলি রেজাল্টটা যদি আপনি দেখে নেন, এদের যে এবারের জুন কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে 84 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 80 কোটি। তো 80টা 84 হয়েছে, তো কোয়ার্টারলি ইমপ্রুভ হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল 48 কোটি, সেখান থেকে কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়েছে, 48টা ইয়ারলি 84 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এবার এক্সপেন্স যদি দেখেন, খরচা 38 কোটি ছিল গতবার, সেটা এবার হয়েছে 59 কোটি। তো ইয়ারলি খরচাটাও বেড়েছে, এটাই স্বাভাবিক। আর যদি ঠিক এক কোয়ার্টার আগে দেখেন 67 কোটি ছিল, সেখান থেকে কিন্তু তাদের এক্সপেন্স কিছুটা কমেছে, এটা কিন্তু একটা পজিটিভ ব্যাপার। তো যাই হোক, এবার এই কোম্পানির অপারেটিং প্রফিটও যদি দেখে নেন, দেখুন অপারেটিং প্রফিট প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। দেখুন ইয়ারলি এক বছর আগে জুন কোয়ার্টারে ছিল 11 কোটি, সেটা এখন 24 কোটি হয়েছে। আর যেটা এক কোয়ার্টার আগে ছিল 12 কোটি, সেটা 24 কোটি হয়েছে। মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু ভালো রকম ইমপ্রুভমেন্ট দেখিয়েছে এই কোম্পানি। আপনি যদি এদের প্রফিট বিফোর ট্যাক্সটা দেখেন আর কি, ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে, সেক্ষেত্রেও প্রফিটে রয়েছে। দেখুন 6 কোটি ছিল এক বছর আগে তাদের প্রফিট, সেটা আবার 14 কোটি হয়েছে। তো অনেকটাই প্রায় দ্বিগুণ কিন্তু তাদের ইমপ্রুভমেন্ট হয়েছে। আর যদি এক কোয়ার্টার আগে দেখেন 10 কোটি ছিল, সেখান থেকে 14 কোটি হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে।
ইপিএস যদি দেখেন একইভাবে 1.54 ছিল এক বছর আগে, সেটা এখন 3.81 হয়েছে, যেটা আগের কোয়ার্টারে 2.56 ছিল। তো বুঝতে পারছেন কোয়ার্টারলি ইয়ারলি সর্বক্ষেত্রেই তারা কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে, যার প্রভাব কিন্তু মার্কেটে কালকে ভালো রকম কিন্তু পজিটিভিটি দেখিয়েছে। মার্কেট এতটা নেগেটিভ থাকা সত্ত্বেও। তো আজকে কি দামে খোলে সেটাই দেখার। 1291 টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটিকে আপনারা আজকে নজরে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা স্টক রয়েছে বাজারের ভীষণ popular stock Deepak nitrite limited. Chemical সেক্টরের বলতে গেলে মনোপলি ধরনের এদের বিজনেস রয়েছে এবং মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি, 5 বছরে 963%-এর মতো রিটার্ন। তো এই কোম্পানির যদি আপনি ফিনান্সিয়াল রেজাল্টটা দেখেন, গতকাল কিন্তু মার্কেটের সঙ্গে এও তাল মিলিয়ে নেগেটিভেই শেষ করেছে, 4%-এর উপরে নেগেটিভিটি ছিল। আজকের ডেটে সামান্য পজিটিভে খুলতে যাচ্ছে। তো এই কোম্পানির যদি ফিনান্সিয়াল রেজাল্টটা দেখুন, এর যে টোটাল ইনকাম যেটা এই কোয়ার্টারে সব কোটিতেই রয়েছে, সেটা এই কোয়ার্টারে হয়েছে 2185 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 2145। তো 2145টা 2185 হয়েছে, কোয়ার্টারলি কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল 1800 কোটি, সেখান থেকে 2100 কোটি হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রে কিন্তু তারা ইনকাম বাড়িয়েছে। তো এখন এই ইনকাম করতে গিয়ে কেমন এক্সপেন্স খরচা হয়েছে তাদের দেখুন, এই কোয়ার্টারে হয়েছে 1910 কোটি, আগের কোয়ার্টারে ছিল 1875 কোটি, 1875টা 1910 হয়েছে, আর এক বছর আগে ছিল 1598 কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের কিন্তু ইনকাম বাড়ার সঙ্গে সঙ্গে এক্সপেন্সও বেড়েছে। এখন এই ইনকাম থেকে এক্সপেন্সটা বাদ দিলে যেটা থাকে তাদের প্রফিট বা লস, তো এক্ষেত্রে প্রফিটেই রয়েছে। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট বিফোর ট্যাক্স সেটা হচ্ছে 274 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 349 কোটি। তো 349টা কিন্তু 274 হয়েছে। তো বুঝতে পারছেন তাদের কিন্তু কোয়ার্টারলি মানে যেটা এক্সপেন্স বাড়াতে তাদের প্রফিট কিন্তু কমে গিয়েছে, মানে কোয়ার্টারলি দেখলে 349টা 274 হয়েছে, আর এক বছর আগে ছিল 201 কোটি, সেখান থেকে কিন্তু ভালো রকম গ্রোথ রয়েছে। তো ইয়ারলি ভালো রকম গ্রোথ রয়েছে, কোয়ার্টারলি কিন্তু একটু ডাউন রয়েছে। এবার সব কিছু বাদ দিয়ে ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে যেটা প্রফিট ফর the period সেটা হচ্ছে 202 কোটি, যেটা আগের কোয়ার্টারে 253 কোটি ছিল, 253টা 202 হয়েছে, কোয়ার্টারলি কমেছে। ইয়ারলি 149টা 202 হয়েছে, মানে কোয়ার্টারলি দেখলে 50 কোটির মতো কমেছে আর ইয়ারলি দেখলে 50 কোটির মতো বেড়েছে। তো একটা মিক্সড রেজাল্ট দেখা যাচ্ছে। তো কোয়ার্টারলি ডাউন রয়েছে, ইয়ারলি কিন্তু গ্রোথ রয়েছে। একইভাবে ইপিএসও প্রভাব পড়েছে, 14.85 হয়েছে এবার, যেটা আগের বছর ছিল 10.99 আর এক কোয়ার্টার আগে ছিল 18, 18 থেকে 14 হয়েছে কোয়ার্টারলি, আর ইয়ারলি 10 থেকে 14 হয়েছে। তো কোয়ার্টারলি মানে ডাউন রয়েছে আর ইয়ারলি কিন্তু গ্রোথ রয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে মার্কেট কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার। আর মার্কেটের রিয়াকশনটা বলতে কি, Deepak nitrite এমনিতে কোম্পানি হিসাবে তো প্রচণ্ড স্ট্রং কোম্পানি, কিন্তু মার্কেটের এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো রিয়াকশন মার্কেট যতক্ষণ না পর্যন্ত স্টেবল হয়, আপনারা জানেন যে মার্কেট কিন্তু ভালোভাবেই আর কি কারেকশন দেখাচ্ছে। তো এর কারণ হচ্ছে যে বিদেশি যে গ্লোবাল সিনারিও রয়েছে আর কি মার্কেটের, তাতে কিন্তু এই কোম্পানিগুলোর সেজন্যই আর কি তারা কিন্তু তাদের যে নিজস্ব পারফরমেন্সটা দিতে পারছে না। এখন মার্কেটের স্টেবিলিটির উপর নির্ভর করবে। তো যাই হোক, এরপরে যেটা স্টক দেখে নেবো, এটা মার্কেটের একেবারে নতুন কোম্পানি বলা যায়। এটা কিছুদিন আগেই এটা মার্কেটে নামলো, যে ভারতী এয়ারটেল যে রয়েছে তার একটা কিন্তু সাবসিডারি বলা যায় আর কি, মানে তাদের হোল্ডিং রয়েছে এই কোম্পানিতে। তো সেই কোম্পানির নাম হচ্ছে ভারতী hexacom লিমিটেড, যেটা যদি দেখেন মোটামুটি এটা এপ্রিলে মার্কেটে নেমেছে, মানে কিছুদিনই হলো আর কি, কয়েক মাস হলো। তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু ভালো রিটার্ন দিয়েছে 38%-এর মতো। তো আজকের ডেটে যদি দেখেন প্রায় 1.5%, 1.25%-এর মতো পজিটিভিটি দেখাচ্ছে, 1129 টাকা চলছে। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটা গতকাল বেরিয়েছিল, দেখুন, যেটা তারা সেলস দেখিয়েছে 1911 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1868 কোটি। তো 1868টা এটা মার্চ কোয়ার্টারে ছিল, মানে আগের কোয়ার্টার বলতে তখনও মার্কেটে নামেনি আর কি। তো এক বছর আগেকার হিসাবে যদি দেখেন 1682 কোটি ছিল এক বছর আগে 2023-এর জুন কোয়ার্টারে, সেটা 2024-এর জুন কোয়ার্টারে 1900 কোটি, মানে ভালো রকম কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে। এক্সপেন্সও বেড়েছে, 852 কোটি ছিল, সেখানে 1035 কোটি হয়েছে। তো ব্যবসা বাড়লে এক্সপেন্স বাড়ে, এটাই স্বাভাবিক। তো এখন অপারেটিং প্রফিট যদি দেখেন সেখানেও কিন্তু গ্রোথ দেখিয়েছে, 830 কোটি, সেটা বাড়তে বাড়তে এখন 876 কোটি হয়েছে। তো ইমপ্রুভমেন্ট কিন্তু রয়েছে তাদের ইয়ারলি দেখলে। আর যদি তাদের প্রফিট বিফোর ট্যাক্স দেখেন, পিবিটি দেখেন, যেটা আগের বছর ছিল 342 কোটি, এবার 577 হয়েছে। তো অনেকটাই কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে, যেটা মার্চ কোয়ার্টারে ছিল 301 কোটির মতো, সেখান থেকে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। আর নেট প্রফিটেবিলিটি যদি দেখেন, দেখুন 253 কোটি ছিল এক বছর আগে, সেটা এখন 511 কোটি, প্রায় দ্বিগুণের কাছাকাছি হয়ে গিয়েছে। আর মার্চ কোয়ার্টারে ছিল 223 কোটি, সেটা এখন 511 কোটি। কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু তারা ভালো রকম ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এবং যার পেছনে অবশ্য কারণ অন্য রয়েছে, তাদের যে আদার্স ইনকামটা কিন্তু এবার বেশি এসেছে, 318 কোটির মতো এসেছে, 358 কোটির মতো এসেছে আদার্স ইনকাম, মানে মূল ব্যবসার চেয়ে তাদের আদার্স ইনকাম থেকেই বেশি এসেছে। তো যাই হোক, ওভারঅল যা সিনারিও আর কি, তাতে কিন্তু তাদের পজিটিভিটি রয়েছে তাদের যে নেট প্রফিটেবিলিটিতে। দেখুন কোয়ার্টারলি দেখলে 4.45 ছিল তাদের ইপিএস, সেটা এখন 10 হয়ে গিয়েছে কোয়ার্টারলি। আর ইয়ারলি দেখলে 10.13 ছিল, মানে 10.22, মানে কোয়ার্টারলি ইয়ারলি তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেটে দেখা যাচ্ছে একটা পজিটিভিটি দেখা যাচ্ছে আজকের ডেটে, মার্কেটও পজিটিভই খুলেছে। আচ্ছা, এখন একেবারে বর্ডার লাইনে আর কি।
সামান্য নেগেটিভ চলছে। তো মার্কেটের ওপর নির্ভর করবে, মার্কেটের ওভারঅল সিচুয়েশনের উপর নির্ভর করবে। আচ্ছা, আর একটা কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেবো, মার্কেটে ভীষণ পপুলার স্টক, যেটা হচ্ছে টাটা কেমিক্যাল লিমিটেড। তো টাটা কেমিক্যাল লিমিটেডের যে ফিনান্সিয়াল রেজাল্টটা গতকাল বেরিয়েছিল মার্কেট ক্লোজ হওয়ার পর, তো টাটা কেমিক্যাল আপনারা জানেন একটা দুর্দান্ত স্টক, গত 6 মাসে 6%-এর মতো রিটার্ন দিয়েছে, এক বছরে তেমন রিটার্ন দেয়নি, কিন্তু 5 বছরে কিন্তু দুর্দান্ত। আর গোটা কেমিক্যাল সেক্টরটাই কিন্তু এরকম একটা কনসলিডেশন কারেকশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, এর ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নেই কেমন হলো। এর ফিনান্সিয়াল রেজাল্টটা যদি দেখেন, এদের যেটা ইনকাম হয়েছে এবার সেটা হচ্ছে 3836 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 3589 কোটি, মানে কোটিতেই সব হিসাবগুলো রয়েছে, কনসলিডেটেড রেজাল্ট এটা 3589 থেকে 3836 হয়েছে। তো কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট হয়েছে, কিন্তু ইয়ারলি দেখলে কিন্তু 4267 থেকে 3836 হয়েছে, তো অনেকটাই কিন্তু কমেছে আর কি যদি ইয়ারলি দেখেন, আর কোয়ার্টারলি কিন্তু ইমপ্রুভ রয়েছে। আর আপনি যদি এই ইনকাম করতে গিয়ে খরচাটা দেখেন 3621 কোটি, যেটা আগের কোয়ার্টারে 3433 ছিল, 3433টা 3600 হয়েছে। তো কোয়ার্টারলি তাদের খরচাও বেড়েছে। ইয়ারলি দেখলে 3527 ছিল, সেখান থেকেও কিন্তু খরচাটা বেড়েছে, 3621 হয়েছে, 3500 থেকে 3600 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রে কিন্তু তাদের খরচাও বেড়েছে। এখন এই ইনকাম থেকে খরচাটা বাদ দিলে যেটা থাকে প্রফিট বা লস, তো আলটিমেটলি তারা প্রফিটেই রয়েছে। তো প্রফিটেবিলিটি যদি দেখেন, তাদের প্রফিট বিফোর ট্যাক্স সেটা হচ্ছে 269 কোটি, আগের বছর কিন্তু মাইনাসে ছিল। আচ্ছা, এই মাইনাসের বড় মাইনাসে ছিল, 796 কোটি কিন্তু নেগেটিভে ছিল আগের কোয়ার্টারে। এর পেছনে যেটা মূল কারণ, তাদের এক্সেপশনাল আইটেম সেটা কিন্তু নেগেটিভে চলে গিয়েছিল। যে এমনিতে তাদের যে অপারেটিং প্রফিট বা অপারেটিং যে ইনকাম আর কি, সেটা যে সমস্যা হয়েছিল সেটা কিন্তু না। ইয়ারলি দেখলে এক বছর আগে ছিল 749 কোটি, সেখান থেকে 269 কোটি হয়েছে। তো ইয়ারলি কিন্তু অনেকটাই কমেছে, আর কোয়ার্টারলি কিন্তু অনেকটাই বেড়েছে। আর কোয়ার্টারলি বাড়ার যে কারণটা সেটা বললাম আর কি। এবার যদি দেখেন সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে তাদের প্রফিট আফটার ট্যাক্স সেটা হচ্ছে 190 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 841 কোটি মাইনাস ছিল, লস করেছিল 841 কোটি, সেখান থেকে দেখলে কিন্তু বিশাল গ্রোথ রয়েছে, 841 কোটি মাইনাস থেকে 190 কোটি প্লাস। আর এক বছর আগে ছিল 587 কোটি, সেখান থেকে কিন্তু অনেকটাই নিচে রয়েছে। তো একইভাবে ইপিএসের প্রভাব পড়েছে। তো যাই হোক, যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু খুব যে ঠিকঠাক হয়েছে সেটা কিন্তু না। তো মার্কেট কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার আর কি। তো আজকের ডেটে যদি দেখা যায় মার্কেট ওপেন হয়ে গিয়েছে, তো আজকে মোটামুটি 1%-এর মতো পজিটিভিটি দেখাচ্ছে, 1.16%-এর মতো পজিটিভিটি দেখাচ্ছে। তো 1065 টাকায় চলছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।